বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারও ক্ষুধায় আমি বাঁচি না, আমি এখান থেকে একটা দুইটা করে খাইতে খাইতে দেখি আমি বাউন্নটা খাই ফেলছি। মোটা খাজুর হইলো একুশটা, আমি নিজেই খুচরা খানা খেয়ে ফেলছি বাউন্নটা, এরপর আসল খানা তো রয়ে গেছে। অনেক খাদেম আছে বয়ে বয়ে কিছু খায় না মুখের মধ্যে। আবু হুরায়রার মুজিজা হইল, হযরত আবু হুরায়রা বলেন, আমাদের খাদ্য ফুরিয়ে গেল, তিরিশ হাজার লোকের খাদ্য নাই, রসদ বন্ধ, মদিনা শরীফ থেকে কোনো রসদ নাই, there was no supply of food. যুদ্ধক্ষেত্রে গেলে যদি ফুড সাপ্লাই বন্ধ হয়ে যায় তাহলে সেখানে যুদ্ধ করা যেত। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর আমাদের খাদ্য নাই। হুজুর বলে, কোনো চিন্তা নাই। বলেন সুবহানাল্লাহ, কোনো চিন্তা নাই, আমি তো আছি। বলেন সুবহানাল্লাহ। আবু হুরায়রা, এক কাজ করো, সমস্ত তাম্বুর মধ্যে খবর নাও, কারো কাছে খুরমা আছে না, যদি থাকে সংগ্রহ করে নিয়ে আসো। হযরত আবু হুরায়রা বলেন, আমি খুরমা সংগ্রহ করতে করতে মোটে একুশটা খুরমা পাইলাম। তিরিশ হাজার লোকের মধ্যে একুশটা খুরমা আছে আর নাই, সবই খেয়ে ফেলছে দুর্ভিক্ষ। এখন দুর্ভিক্ষ দেখা দিলে কচু কিছু খায় না, ওই সময় কচু খেতের মধ্যে কচুও পাবেন না, কিছুও পাবেন না, লতা পাতাও কিছু পাবেন না। এই আলামত দেখা যাইতেছে বাংলাদেশের মধ্যে। আশি টাকা যখন চাউলের মূল্য হবে তখন না বুঝবেন যে বাবা কেমন জিনিস বাংলাদেশ, পাবেন না। আসতেছে এক হাজার ডলার মূল্যের টন চাউল আসতেছে ভারত থেকে, সত্তর টাকার উপরে খরিদা মূল্য, বিক্রি করবে কত? সেবারে দিয়ে দিছে আশি টাকার কম বিক্রি করলে পোষাবে না। অপেক্ষা করেন ভাইরা আমার, তবুকের ময়দানের মধ্যে খাদ্যের শর্টেজ হয়ে গেল। আমার হুজুর একুশটা খাজুর সংগ্রহ করে বললেন, এটা থলের মধ্যে রাখো, মধ্যে রেখে সবারে ঘোষণা করো, লাইন ধরে যেন আসে, কিউ ধরে যেন আসে, লাইনে দাঁড়াইতে বলো আর নিতে বলো। হযরত আবু হুরায়রা বলেন, আমি আর হযরত বেলাল আমরা বন্টন করতে আছি। হযরত বেলাল বলেন, আমার হুজুরে বলে দিয়েছেন, এটার দিকে নজর করে না, হাত ঢুকাইবা, আনবা আর মিলাইবা, যার যা দরকার নিয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আমরা বন্টন করতে আসি। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারও ক্ষুধায় আমি বাঁচি না, আমি এখান থেকে একটা দুইটা করে খাইতে খাইতে দেখি আমি বাউন্নটা খাই ফেলছি। মোটা খাজুর হইলো একুশটা, আমি নিজেই খুচরা খানা খেয়ে ফেলছি বাউন্নটা, এরপর আসল খানা তো রয়ে গেছে। অনেক খাদেম আছে বয়ে বয়ে কিছু খায় না মুখের মধ্যে, এরকম খানা দিতে দিতে তিরিশ হাজার লোকের খানা হয়ে গেল। আমার হুজুর বলেন, কেউ আর বাকি আসেনি, কেউ আর বাকি নাই। আবু হুরায়রা খুলে দেখো কয়টা আছে। হযরত আবু হুরায়রা হুজুর সেই একুশটাই আছে। আমার নূর নবীর মধ্যে এটা আমি ব্যাখ্যা করেছি। এই যে তিরিশ হাজার লোকের কত খাওয়াইছে এটা তো পরিমাণ নাই, যার যার দরকার এক মুঠ দুই মুঠ তিন মুঠ করে প্রত্যেকে নিচে। একুশটা যে রয়ে গেল, বাকিগুলি আসলো কোনখান থেকে? আমার হুজুরের এক থুতু মুবারকের মধ্যে লাখো লাখো মন খাজুর পয়দা হইয়া যায়। বলেন না সুবহানাল্লাহ।
আবু হুরায়রা, তোমাকে দিয়া দিলাম একুশটা, কেননা সখী কোনো জিনিস ফেরত নেয় না, এটা তোমারে দান করে দিলাম। আবু হুরায়রা, তোমার বাড়ি নাই, ঘর নাই, কিচ্ছুই নাই, ছেলে মেয়ে নাই, তুমি এগুলি খাবে, বিলাবে, কিন্তু চাইও না, হাত দিবার উঠাইবা। হযরত আবু হুরায়রা বলেন, সেই নবম হিজরির থেকে আরম্ভ করে পঁয়ত্রিশ হিজরি পর্যন্ত ছাব্বিশ বছর আমি এটাতে আর নিজে খেয়েছি, বন্ধু বান্ধবের খাওয়াইছি, ফকির মিসকিনকে বিলাইছি। আমার অনুমান লাগে পনেরোশো মন খরচ হয়েছে। এই পনেরোশো মন খাজুর কোনখান থেকে আসলো? হযরত আবু হুরায়রা বলেন, যেই দিন হযরত ওসমান শহীদ হয়ে গেলেন, মদিনা শরীফ লুটপাট আরম্ভ হয়ে গেল, আমিও জানের ভয়ে পলাইলাম, আমার ঘরের থেকে থৈলাটাও লুট হয়ে গেল, আমার হুজুরের দেওয়া নিয়ামত রহমত থেকে আমি বঞ্চিত হয়ে গেলাম। হযরত আনাস।